নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে তিনটি রাশির। এই তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটা আপনারা অবশ্যই শুনবেন, কারণ আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি যে এই অর্থপ্রাপ্তির উপর যে আমি ভিডিওটা দিই কি না, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু কম বেশি অর্থপ্রাপ্তির যোগ কিন্তু থাকে এবং আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে প্রথমে আপনাকে জানতে হবে। কারণ অনেকের ক্ষেত্রে কি হয়, যোগ থাকে না কিন্তু অর্থপ্রাপ্তির উপর প্রচুর প্রচেষ্টা কিন্তু করেন। কেউ প্রচুর টিকিট কাটছেন, টিকিট কেটে অর্থ নষ্ট হচ্ছে, কিন্তু আপনার আলটিমেটলি অর্থপ্রাপ্তি কিন্তু ঘটছে না। দেখতে হবে যে আপনার ক্ষেত্রে কোন সময়টা আপনার প্রাপ্তির জন্য শুভ রয়েছে। কারণ প্রত্যেকটি ক্ষেত্রে আমি বলব, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা প্রাপ্তির কিন্তু একটা যোগ কিন্তু থাকে। যদি আপনার এই যোগ যদি থাকে এবং আপনার রাহু, শুক্র, বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে কিন্তু পারে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু কিন্তু আপনাকে যে কোনো দিক থেকে কোটিপতি কিন্তু করতে পারে। তাই আমি বলি রাহুকে আগে ভালো করুন। আর এই রাহুকে ভালো করতে গেলে অবশ্যই আপনাকে রাহুর বীজমন্ত্র পাঠ করতে নিয়মিত রূপে হবে। আপনাকে অবশ্যই আমি বারবার বলি, চন্দনের সেন্ট আপনারা গায়ে লাগান এবং আপনাদের যে টয়লেট রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু রাহুর জায়গা, এই টয়লেটকে কিন্তু সাফ সুতরা রাখুন। এই টয়লেটকে যত আপনারা সাফ সুতরা রাখবেন, রাহু গ্রহ তত শুভ হবে এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবে। রাহু যে কোনো দিক থেকে আপনাকে দিতে পারে অর্থ, যে কোনো দিক থেকে করতে পারে কোটিপতি। আপনার হয়তো 1-2 নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করতে পারেন, অর্থাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। আপনার যদি ভাগ্যভাব, আপনার যদি দশা মহাদশা যদি শুভ থাকে কিনা, আপনার প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু 3 গুণ কিন্তু বৃদ্ধি করবে। আমি আসি তিনটি রাশির নাম এবং ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার। প্রথম যে রাশি লিখে রাখুন সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনি যদি ধনুর জাতক হন, আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি মিথুন রাশির জাতক, আপনার ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে হয়তো আপনার আগামীকাল ভাগ্য খুলতে পারে। 3 নম্বর রাশি কন্যা রাশি। হ্যাঁ, আপনি কন্যা রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু আগামীকাল হতে কিন্তু পারে। দেখুন, আমি একটি কথা বলি, আগামীকালের রাহুকালটা 12টা থেকে 1:30 পর্যন্ত রয়েছে। এই রাহুকালের সময় আপনারা কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না, কোনো ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে যোগগুলো রয়েছে কিনা, আপনার জন্মকুণ্ডলিতে দশা মহাদশা পারমিট করছে কিনা, আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কিনা, সেটা আগে জেনে নিন। যদি আপনার সেই জায়গাগুলোতে ডিস্টারবেন্স থাকে, অবশ্যই আপনারা আগে দেখিয়ে নিন, প্রতিকার প্রতিবিধান করুন। কারণ প্রতিকার না করলে, এই গ্রহদোষগুলো না কাটলে কোনো মাতে আপনার এই সমস্যাগুলো কাটবে না। এরপর আমি জানাবো প্রত্যেকটি যে তিনটি রাশির কথা বললাম, লাকি নাম্বার। অবশ্যই অনেকে অধীর আগ্রহ রয়েছেন আমাদের ফরচুনা নাম্বার, লাকি নাম্বার কোনটা রয়েছে। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকুন। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আপনাদের অনেকেরই একটা প্রশ্ন যে আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে? দেখুন, কম বেশি প্রত্যেকেরই কিন্তু অর্থপ্রাপ্তির যোগ থাকে, কারো আগে থাকে, কারো পরে থাকে। অর্থাৎ আপনার ক্ষেত্রে কখন রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনার জন্মকুণ্ডলী বিচার করলে একদম পিন পয়েন্ট প্রেডিকশান আপনাকে কিন্তু বলে দিতে পারবে যে আপনার ক্ষেত্রে এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু আদৌ রয়েছে কিনা, বা আপনার কেটে গেছে কিনা, বা আপনার দেরিতে রয়েছে কিনা, সেটা কিন্তু আগে আপনাদের জানা কিন্তু একান্তই দরকার রয়েছে। এবার আসি আমি রাশিগুলোর নাম এবং লাকি নাম্বার। রাশিগুলোর নাম আপনাদেরকে আগেই বলেছি, লাকি নাম্বার। ধনু রাশির লাকি নাম্বার 1 এবং 9। কন্যা রাশির লাকি নাম্বার 6, 7। মিথুন রাশির লাকি নাম্বার 9 এবং 8। অর্থাৎ এই তিনটি রাশির আমি লাকি নাম্বার বললাম। এবং এর সাথে সাথে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আপনারা অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল, আবার বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং অবশ্যই প্রত্যেককে আবারও বলছি, astro education YouTube চ্যানেলটিকে প্রচুর সাবস্ক্রাইব করুন। নমস্কার।